পুলিশ কি বাংলাদেশের জনগণের বন্ধু না শত্রু? আমার মনে হয় শত্রু। তা না হইলে এরকম করতে পারতো না, লাঠিচার্জ করতে পারতো না, প্রকাশ্যে গুলি করতে পারতো না। এই ছবিগুলোই তার প্রমাণ। আপনারা ডিসপ্লেতে দেখতে পারতেছেন যে পুলিশ কী কী অন্যায় করছে বাংলাদেশের জনগণের সাথে। পৃথিবীর যে কোনো দেশের পুলিশ জনগণের হয়ে কাজ করে। জনগণ যেটাই করে না কেন তার পাশে এসে দাঁড়ায়, তার সমর্থন করে। জনগণ যদি কখনো কোনো বিপদে পড়ে তাহলে সেটা সমাধান করে পুলিশ। আর বাংলাদেশের পুলিশই শুধু জনগণকে বাধা দেয় কোনো আন্দোলনে বা কোনো কাজে, তাদেরকে সমর্থন করে না, তাদেরকে গুলি করে, তাদেরকে যে কোনোভাবে টর্চারিং করে, লাঠিচার্জ করে। আমি জানি যে পুলিশ হয় জনগণের গোলাম, কিন্তু বাংলাদেশের পুলিশ আসলে সরকারের গোলাম। যদি তাই হয় তাহলে এরকম সরকার আমরা চাই না, এরকম পুলিশ আমরা চাই না। স্যালুট বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের জনগণ যে 9 দফা আন্দোলন করছে তার জন্য আমি স্যালুট। এটা করা আসলে অনেক আগে উচিত ছিল। Salute by salute.